পরিবেশবিদ্যার পার্ট এইটের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো পার্ট এইটে এখানে কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সামনে তুলে ধরব। এই তথ্যগুলো অবশ্যই আপনাদেরকে মনে রাখতে হবে। দেখুন, পার্ট সিক্স সেভেন এ যে তথ্যগুলো রাখা হয়েছিল সেখানে প্রতিটি পার্টে এক থেকে ত্রিশ অর্থাৎ মোট ত্রিশটি করে প্রশ্ন রাখা হয়েছিল। তো টোটাল ষাটটি প্রশ্ন অলরেডি আলোচনা করা হয়েছে। আজ আলোচনা করব যে বিষয়গুলো নিয়ে আলোচনা করব তোমরা আপনাদেরকে অবশ্যই মনে রাখতে হবে। পাশাপাশি আপনারা প্লেলিস্টে যান, সেখানে মডেল বেসিস প্রশ্ন উত্তর দেওয়া আছে, সেগুলো দেখতে পারেন। আশা করি পরীক্ষার পরীক্ষায় আপনারা প্রচুর উপকৃত হবেন সেখান থেকে। তো শুরু করা যাক আজকের ভিডিওর এই তথ্যগুলো নিয়ে। তো প্রথমে যেটা দেওয়া হয়েছে একষট্টি নম্বরে কী দেওয়া আছে, ভারতের ফরেস্ট রিসার্চ ইনস্টিটিউট দেরাদুনে অবস্থিত। তো এখান থেকে যে প্রশ্ন থাকতে পারে যে ভারতের ফরেস্ট রিসার্চ ইনস্টিটিউটটি কোথায় অবস্থিত, সেটা হচ্ছে গিয়ে দেরাদুনে। নেক্সট দু নম্বরে দেওয়া আছে কি, ভারতের বৃহত্তম ন্যাশনাল পার্ক হলো রাজস্থানের ডেজার্ট ন্যাশনাল পার্ক। তো এখান থেকে প্রশ্ন থাকতে পারে যে ভারতের বৃহত্তম ন্যাশনাল পার্কটি হলো, চারটা অপশন দিলে দিয়ে দেওয়া থাকবে, যেটা সঠিক অপশান সেটা আপনাদেরকে পিক করতে হবে। নেক্সট, কিবু লামজা ন্যাশনাল পার্ক মণিপুরে অবস্থিত। এটা সম্পর্কে আপনাদের জানিয়ে রাখি যে কিবু লামজা যে ন্যাশনাল পার্ক সেটা হচ্ছে গিয়ে ভাসমান ন্যাশনাল পার্ক, অর্থাৎ জলের উপর ভাসমান একটা ন্যাশনাল পার্ক। এখান থেকে দু ধরনের প্রশ্ন থাকতে পারে যে ভাসমান একটি ন্যাশনাল পার্ক হলো, চারটা অপশান দিল, তার মধ্যে একটা কিবু লামজা রাখলো, তো এটা হচ্ছে গিয়ে ভাসমান ন্যাশনাল পার্ক যেটা মণিপুরে অবস্থিত। নেক্সট, মধ্যপ্রদেশকে ভারতের বাঘ রাজ্য বলা হয়। মধ্যপ্রদেশের কী বলবো ব্যাঘ্র সংরক্ষণ প্রকল্প অনেকগুলো আছে, তো সেই জন্য এই রাজ্যকে বাঘের রাজ্য বলে ঘোষণা করা হয়েছে। নেক্সট সিক্সটি ফাইভে কী আছে, সর্দার সরোবর পরিকল্পনা নর্মদা নদীর উপর গড়ে উঠেছে, সেটা হচ্ছে গিয়ে কোথায়, উত্তরাখণ্ডে অবস্থিত। তো এখান থেকে প্রশ্ন থাকতেই পারে যে সর্দার সরোবর প্রকল্প কোন নদীর উপর গড়ে উঠেছে, সেটা হচ্ছে নর্দমা নদী, নর্মদা নদীর উপর। বা সর্দার সরোবর প্রকল্প পরিকল্পনা কোন রাজ্যে অবস্থিত, সেটা হচ্ছে উত্তরাখণ্ডে। তারপর নেক্সট যেটা ছেষট্টি নম্বর দেওয়া আছে কি, অসম্পূর্ণ বাস্তুতন্ত্রের ধারণা দিয়েছিলেন বিজ্ঞানী সাউথউইক। অসম্পূর্ণ বাস্তুতন্ত্র, এর আগে ভিডিওতে আমি আলোচনা করেছিলাম অসম্পূর্ণ বাস্তুতন্ত্র কি, উদাহরণসহ আলোচনা করা হয়েছে। যদি আপনারা না দেখে থাকেন তাহলে অবশ্যই সেখান থেকে ভিডিওগুলো আপনারা দেখে নিতে পারেন। সেটা উনিশশো ছিয়াত্তর সালে অসম্পূর্ণ বাস্তুতন্ত্র সম্পর্কে ধারণা দিয়েছিলেন বিজ্ঞানী সাউথউইক। নেক্সট সিক্সটি সেভেন, দশ শতাংশ সূত্রের প্রবক্তা রেমন্ড লিন্ডেম্যান উনিশশো বিয়াল্লিশ সালে এই সূত্রটির প্রবর্তন করেছিলেন। নেক্সট দেওয়া আছে কি, ডিনাইট্রিফিং ব্যাকটেরিয়া হলো সিউডোমোনাস ডিনাইট্রিফিক্যান্স একটা মাইক্রোকক্কাস। ডিনাইট্রিফিং ব্যাকটেরিয়া নেক্সট সিক্সটি নাইন কী দেওয়া আছে? International Union for the Conservation of Nature two thousand ten, অর্থাৎ দু হাজার দশ সালকে আন্তর্জাতিক জীব বৈচিত্র্য বর্ষ ঘোষণা করেন। অর্থাৎ কি বলবো, আইইউসিএন দু হাজার দশ সালকে আন্তর্জাতিক জীব বৈচিত্র্য বর্ষ হিসাবে ঘোষণা করেছিল ঘোষণা করেন। বা এখান থেকে এমসিকিউ টাইপ প্রশ্ন থাকতে পারে, আইইউসিএন আন্তর্জাতিক বনবর্ষ ঘোষণা করেছিলেন কোন সালটিকে, হয়তো সালগুলো দেওয়া থাকলো, চারটা অপশন দিল, কোনটা সঠিক আপনাদের সেটা এখান থেকে উত্তরটা সঠিক উত্তরটা লিখতে হবে। নেক্সট সত্তর নম্বরে কী দেওয়া আছে? পৃথিবীর সর্বাধিক বন্যাপ্রবণ দেশ হলো বাংলাদেশ। অর্থাৎ বাংলাদেশে আপনারা হয়তো খবরের কাগজে বা টিভির খবরে দেখেছেন যে প্রায় সেখানে কিন্তু বন্যা দেখতে পাওয়া যায়। তাই এই এই যে বাংলাদেশ, এখানে এটা নদীমাতৃক দেশ, এখানে প্রায় কিন্তু বন্যা হতে দেখা যায়, তাই এটাকে বাংলাদেশকে সর্বাধিক বন্যাপ্রবণ দেশ বলে ঘোষিত করা হয়েছে। নেক্সট, হুয়োগো কর্মসূচিতে পৃথিবীব্যাপী প্রাকৃতিক বিপর্যয় প্রতিরোধ নীতি গ্রহণ করা হয়। সেটা হুয়োগো অর্থাৎ জাপানের হুয়োগোতে দু হাজার পাঁচ সালে প্রাকৃতিক বিপর্যয় প্রতিরোধক নীতি গ্রহণ করা হয়েছিল, সেটা হুয়োগো কর্মসূচি নামে পরিচিত। এখান থেকে প্রশ্ন থাকতেই পারে যে হুয়োগো কর্মসূচি কার সঙ্গে যুক্ত, সেটা হচ্ছে প্রাকৃতিক বিপর্যয়ের সঙ্গে যুক্ত। তাছাড়া কি এখান থেকে জিজ্ঞাসা করতে পারে যে হুয়োগো সম্মেলন কোথায় হয়েছিল বা হুয়োগো কর্মসূচি কোথায় গৃহীত হয়েছিল জাপানে, বা জিজ্ঞাসা করতে পারে যে হুয়োগো কর্মসূচি কত সালে গৃহীত হয়েছিল, সেটা হচ্ছে দু হাজার পাঁচ সালে। তো এখান থেকে বিভিন্ন ধরনের প্রশ্ন আসতে পারে, সেই জন্য আমি তথ্যমূলক আকারে এই প্রশ্নগুলো আপনাদের সামনে তুলে ধরেছি। নেক্সট কী দেওয়া আছে? বন মহোৎসবের মাধ্যমে প্রতি বছর ভারতের জুলাই মাসের প্রথম সপ্তাহে বন মহোৎসব পালিত হয়। উনিশশো পঞ্চাশ এখানে সালে হবে, আপনারা ঠিক করে নেবেন। ডক্টর কে এম মুন্সি এই উৎসব প্রবর্তন করেছিলেন। তো এখান থেকে মোস্ট ইম্পর্টেন্ট একটা প্রশ্ন আসতে পারে হয়তো পরীক্ষায় যে বন মহোৎসব প্রথম কে প্রবর্তন করেছিলেন, তার উত্তরটা কি? Doctor K M Munshi. কত সালে? উনিশশো পঞ্চাশ সালে। আর বন মহোৎসব মানে বছরের কোন মাসে পালন করা হয়, সেটা হচ্ছে জুলাই মাসের প্রথম সপ্তাহে। এটুকু আপনাদেরকে মনে রাখতে হবে। নেক্সট কি আছে? শব্দ দূষণ পরিমাপের একক হলো গিয়ে ডেসিবল। শব্দ দূষণ পরিমাপের একক হচ্ছে গিয়ে কি? ডেসিবল, বা শব্দের তীব্রতা পরিমাপের একক কিন্তু আবার ডেসিবল। নেক্সট চুয়াত্তর নম্বরে কি দেওয়া আছে? তেজস্ক্রিয়তা মাপার একক হলো গিয়ে রেম, আর ই এম। তেজস্ক্রিয়তা পরিমাপের একক হচ্ছে কি রেম। নেক্সট পঁচাত্তর নম্বর প্রশ্ন কি দেওয়া? সিএফসি, যেটা হচ্ছে ক্লোরোফ্লোরোকার্বন গ্যাস আবিষ্কার করেন থমাস মিজলে উনিশশো ত্রিশ সালে। সালটা অবশ্যই মনে রাখতে হবে। সি বা এখান থেকে পরীক্ষা থাকতে পারে সিএফসির পুরো নাম কি, তো সেটা হচ্ছে ক্লোরোফ্লোরোকার্বন। তারপর হচ্ছে এই গ্যাসকে আবিষ্কার করেছিলেন বিজ্ঞানী থমাস মিজলে। নেক্সট ছিয়াত্তর নম্বরে কী আছে? পৃথিবীর প্রথম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র হলো ব্রিটেনের ক্যান্ডার হলে, সেটা উনিশশো ছাপ্পান্ন সালে স্থাপিত হয়। তো এখান থেকে আপনাদেরকে বলবো যে ভারতের প্রথম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কোনটি, এটা আপনারা কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
নেক্সট সাতাত্তর নম্বর কি দেওয়া আছে? ফুসফুসে বালিকণা জমে সিলিকোসিস রোগ হয়, অর্থাৎ সিলিকোসিস রোগের কারণ হচ্ছে কি? সেটা হচ্ছে ফুসফুসের বালিকণা, অর্থাৎ দীর্ঘদিন ধরে ফুসফুস বালিকণা যদি ফুসফুসের মধ্যে যায় তাহলে সেক্ষেত্রে সিলিকোসিস রোগ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। নেক্সট, এটা ফুল ফর্ম দেওয়া আছে E I A, environmental impact assessment, environmental impact assessment. উনআশি নম্বরটা দেখুন কি আছে, কুড়ি মাইক্রনের কম পাতলা প্লাস্টিক ব্যাগ ব্যবহার নিষিদ্ধ করা হয়। এটা কত, এই এই প্রশ্নটা সেট পরীক্ষায় এসেছিলো, তো যাই হোক এখান সেখান থেকে তোলা হয়েছে যে কুড়ি মাইক্রনের কম পাতলা প্লাস্টিক ব্যাগ ব্যবহার করা নিষিদ্ধ করা হয়েছিল। এখানে অপশান কোশ্চেনটা ছিল কি যে কত পরিমাপের প্লাস্টিক ব্যাগ ব্যবহার নিষিদ্ধ করা হয়েছিল, কুড়ি মাইক্রন, পঞ্চাশ মাইক্রন, সত্তর মাইক্রন, অপশান চারটা ছিল, তার মধ্যে সঠিক উত্তরটা হবে কুড়ি মাইক্রন। নেক্সট, তাপবিদ্যুৎ কেন্দ্র থেকে যে ছাই নির্গত হয় তাকে কি বলা হয়? সেটা হচ্ছে কি ফ্লাই। পরীক্ষায় থাকতেই পারে যে ফ্লাই অ্যাশ কি, তাপবিদ্যুৎ কেন্দ্র থেকে যে ছাই নির্গত হয় সেটা হচ্ছে ফ্লাই অ্যাশ, কিংবা তাপবিদ্যুৎ কেন্দ্র থেকে ছাই নির্গত হয় তার নাম কি, ফ্লাই অ্যাশ, এভাবে কোশ্চেনটা থাকতে পারে। নেক্সট কি আছে দেওয়া, ওজোন গ্যাসের অস্তিত্ব প্রমাণ করেন সি এফ স্কনবি উনিশশো সরি আঠারোশো চল্লিশ সালে। ওজোন গ্যাসের অস্তিত্ব কে প্রমাণ করেছিলেন সর্বপ্রথম? সি এফ স্কনবি, অবশ্যই নামটা মনে রাখতে হবে আপনাদেরকে। নেক্সট বিরাশি নম্বরে কি আছে, মন্ট্রিল প্রটোকল হয় উনিশশো সপ্তাশি সালে। ওজোন স্তরের বিনাশ নিয়ন্ত্রণ করার জন্য মন্ট্রিল প্রটোকল হয়েছিল, সালটাও মনে রাখতে হবে উনিশশো সপ্তাশি সালে। নেক্সট কি দেওয়া আছে এইটি থ্রিতে, what is the rank, what is Indian rank on environmental performance index, অর্থাৎ ইপিআইএ ভারতের র্যাঙ্কটা কত, এটা জানতে চাইতে পারে হয়তো পরীক্ষায়। তো ইন্ডিয়ান র্যাঙ্ক কত আছে? One hundred eighteenth among one eight hundred eighty countries in the environmental protection index E P I two thousand twenty two, অর্থাৎ দু হাজার বাইশ অনুযায়ী মানে রিপোর্ট অনুযায়ী ইপিআই রিপোর্ট ভারতের স্থান হচ্ছে কত? একশো আশিতম, অর্থাৎ একশো আশিটা দেশের মধ্যে একশো আশিতম স্থান। তাছাড়া কি এখানে আর কিছু আনতে হবে আপনাদেরকে যে এই রিপোর্টটা প্রকাশিত হয়েছে কত সালে? দু হাজার বাইশ সালে। তাছাড়া Denmark leads the two thousand twenty two E P I with score of seventy seven point nine zero followed by the United Kingdom and Finland. তারপরে দ্বিতীয় স্থানে যেটা হয়েছে গিয়ে সরি সবচেয়ে ইপিআই র্যাঙ্ক সবচেয়ে বেশি যার সেটা হচ্ছে গিয়ে ডেনমার্কের, তারপর হচ্ছে গিয়ে যার স্কোরটা কত সাতাত্তর দশমিক নয় শূন্য, তারপরে যে স্থানটা সেটা হচ্ছে গিয়ে ইউনাইটেড কিংডম, তারপর হচ্ছে গিয়ে ফিনল্যান্ড। তো প্রথম হচ্ছে ডেনমার্ক, তারপর হচ্ছে ইউনাইটেড কিংডম, থার্ডে হচ্ছে গিয়ে ফিনল্যান্ড, আর ভারতের স্থান হচ্ছে কত? একশো আশি। নেক্সট চুরাশি নম্বরে কি আছে? বায়ুমণ্ডলের চাপ মাপতে ব্যবহার করা হয় ব্যারোমিটার যন্ত্র। মোস্ট ইম্পর্ট্যান্ট একটা প্রশ্ন। এই প্রশ্নটা দু হাজার সতেরো সালে স্কুল সার্ভিস কমিশন পরীক্ষায় এসেছিল। নেক্সট দেখুন কি আছে যে ম্যালেরিয়া রোগের বাহক হলো স্ত্রী অ্যানোফিলিস মশা। নেক্সট, ইকোটোন হলো দুটি বাস্তুতন্ত্রের মধ্যবর্তী অঞ্চল, অর্থাৎ দুটি বাস্তুতন্ত্র, একটা বাস্তুতন্ত্র শেষ আর একটা বাস্তুতন্ত্র শুরু, তার মধ্যবর্তী যে অঞ্চল সেটা ইকোটোন নামে পরিচিত বা ইকো সেটাকে ইকোটোন বলা হয়। নেক্সট এইটি সেভেন নম্বর প্রশ্ন দেখুন কি আছে, বর্জ্য পদার্থ, এখানে হবে একটু মিস্টেক হয়েছে বানানটা, আপনারা ঠিক করে নেবেন। বর্জ্য পদার্থের হ্রাস ক্রমের জন্য, বর্জ্য পদার্থের বর্জ্য পদার্থ হ্রাসকরণের জন্য হবে এটা, এখানে একটু বানানটা মিস্টেক হয়েছে, আপনারা ঠিক করে নেবেন। বর্জ্য পদার্থের হ্রাসকরণের জন্য অক্সিজেনবিহীন দহনকে পাইরোলাইসিস বলা হয়। তো এখান থেকে মোস্ট ইম্পর্ট্যান্ট একটা প্রশ্ন হয়তো পরীক্ষায় আসতে পারে যে অক্সিজেনবিহীন দহনটাই কী বলা হয়? পাইরোলাইসিস। বা পাইরোলাইসিস প্রক্রিয়া কিসের প্রয়োজন হয় না? অক্সিজেনের প্রয়োজন হয় না। তো বিভিন্নভাবে ঘুরিয়ে প্রশ্ন থাকতে পারে। নেক্সট কী দেওয়া আছে? অষ্টআশি নাম্বার, ডাব্লিউ ডাব্লিউ এফ এর প্রতীক চিহ্ন হলো জায়ান্ট পান্ডা। মোস্ট ইম্পর্ট্যান্ট আজকে question of the day, W W F এর প্রতীক চিহ্ন কি? সেটা হচ্ছে giant panda. Next eighty nine কী দেওয়া? সাইলেন্ট স্প্রিং হলো পাখির উপর ডিডিটির প্রভাব সম্পর্কিত একটি বই। তো সাইলেন্ট স্প্রিং কিসের উপর লেখা বইটা? সেটা হচ্ছে পাখির উপর ডিডিটির উপর প্রভাব। ডিডিটির প্রভাব কি? ডাইক্লোরো ডাইফিনাইল ট্রাইক্লোরো ইথেন। ডিডিটি হচ্ছে ডাইক্লোরো ডাইফিনাইল ট্রাইক্লোরো ইথেন। এই ডিডিটি যে প্রভাব পাখিদের উপর সেটা সংক্রান্ত বই হচ্ছে সাইলেন্ট স্প্রিং। তো সাইলেন্ট স্প্রিং বইটি কার লেখা এটুকু জানতে হবে আপনাদেরকে, সেটা হচ্ছে শ্রীমতী রাচেল কারসনের লেখা, র্যাচেল কারসনের লেখা বইটা। নেক্সট নব্বই নম্বর প্রশ্ন কি আছে? জাদুগোড়া ইউরেনিয়াম খনিটি ঝাড়খণ্ডে অবস্থিত। তো এখান থেকে প্রশ্ন থাকতেই পারে যে ইউরেনিয়াম ঝাড় ঝাড়খণ্ডের কোথায় ইউরেনিয়াম পাওয়া যায়, সেটা হচ্ছে জাদুগোড়ায়। বা ইউরেনিয়াম ভারতের একটি ইউরেনিয়াম খনি কোথায় অবস্থিত, সেক্ষেত্রে হচ্ছে জাদুগোড়া ঝাড়খণ্ডে। তাছাড়া আরও বিভিন্ন জায়গায় পাওয়া যায়, সেটা হচ্ছে এটা উল্লেখযোগ্য একটা জায়গা জাদুগোড়া, সেই জন্য এখানে এটা সম্পর্কে উল্লেখ করা হয়েছে। তো এই ছিল আজকের ভিডিওর কিছু গুরুত্বপূর্ণ তথ্য, যেগুলো আমি আপনাদের সামনে প্রশ্ন আকারে তুলে ধরলাম, পাশাপাশি এই তথ্যগুলো নিয়ে আলোচনা করে দিলাম। আশা করি এগুলো আপনাদেরকে যদি মনে রাখতে পারেন, তো আশা করি এখান থেকে প্রচুর প্রশ্ন পরীক্ষায় কমন পেয়ে যেতে পারেন। তো ভিডিওটি আর বেশি বড় করছি না, এখানে শেষ করছি। ধন্যবাদ, বেস্ট অফ লাক।